আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে তোমাদেরকে শেখাবো বাইনারি থেকে অক্টাল। দেখো, বাইনারি থেকে অক্টালে নিতে হইলে 3 বিট করে নিতে হবে। বাইনারি থেকে অক্টালে নিতে হলে 3 বিট করে নিতে হবে। এটা তোমরা দুভাবে নিতে পারো, এক 1 2 4 এটা ব্যবহার করে, অথবা এই কটা সংখ্যা মুখস্থ নিতে পারো, ঠিক আছে? এবার দেখো, আমরা একটা বাইনারি মান লিখলাম, বাইনারিতে আছে। দেখো, প্রথমেই লেখাটা এখানে লিখলাম, এবার 3 বিট করে নিলাম, ডান থেকে বামে, এই দিক থেকে এই 3, আবার এই 3, আবার এই 3, আবার এইদিকে এই 3, এই 3, এই 3 করে নিলাম। এবার হচ্ছে দেখো সংক্ষেপে আমরা বের করি 0 1 1, 0 1 1, তা 0 1 1, তাহলে হচ্ছে 2 আর 1 কত 3, তারপরে 0 1 1 3, 1 0 1, 1 0 1, 4 আর 1 কত 5, তারপরে কত তিনটাই 1, 4 আর 2 6, 6 আর 1 7, তারপরে 0 1 3, 1 0 1 মানে কত দেখো 1 0 0, তো 4 এর নিচে 1 মানে কত 4। সুতরাং আমরা এই সংখ্যাটা লিখি 335.734 অক্টালে। তো বাইনারি থেকে অক্টালে নিয়ে গেলে 3 বিট করে নিতে হবে। আমরা আরেকটি উদাহরণ দেখি। দেখো এই সংখ্যাটা লিখলাম, সেটাকে আবার সাজিয়ে লিখলাম, লেখার পর এই দিক থেকে এই দিকে গেলাম, এখান থেকে এই দিকে গেলাম, এখান থেকে এদিকে গেলাম, তাহলে এই 3 3 3, আবার এদিক থেকে 3 3 করে নিলাম। এবার দেখো 1 2 4, 0 0 1, ওয়ানের নিচে 1 মানে 1, 1 1 0, 1 1 0, 4 আর 2 6, 1 0 1, 4 আর 1 5, তারপর 1 0 1 5, তাহলে তিনোটাই 1। দেখো 6 আর 1 7, তারপরে 1 0 1, 4 আর 1 5, তারপরে 1 0 1, 4 আর 1 5। দেখো তারপরে এটা সাজিয়ে লিখে দিলাম 1655.755, তাহলে বাইনারি থেকে অক্টাল নিয়ে গেল। সুতরাং বাইনারি থেকে অক্টালে নিতে হলে ডান পূর্ণ দশমিক সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বা পূর্ণ অংশের ক্ষেত্রে ডান থেকে বামে যেতে হবে এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে যেতে হবে। পূর্বটা ভালোভাবে মনে রাখবে। আবার বাম থেকে ডানে যেতে হবে, ডান থেকে বামে যেতে হবে, আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে যেতে হবে।